তারাবি সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি পড়ব। সাহাবায়ে কেরামের ঐক্যমতে কয় রাকাত তারাবি পড়ব? এটা সাহাবায়ে কেরাম এই ব্যাপারে ঐক্যমত, বিশ রাকাত তারাবি পড়া। তারাবি ধীরস্থির ভাবে পড়া, বিশ রাকাত তারাবি যত বেশি সময় নিয়ে পড়া যায়, ধীরস্থির ভাবে তারাবির নামাজ পড়া। কে কত তাড়াতাড়ি পড়তে পারেন এই পাল্লা না দিয়ে কে কত বেশি সময় নিয়ে পড়তে পারেন এই কাজের প্রতিযোগিতা করবেন। যে আমাদের মসজিদে সময় তোমাদের চেয়ে বেশি লাগছে, এইভাবে বলা মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে তিন নাম্বার, রমজানের প্রথম রাত শুরু হলে তারাবি পড়া, সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি। সহিহ বুখারীর দুই হাজার নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রাতের বেলা সালাত আদায় করলো, তার আগের গুনাহগুলো মাফ। তাহলে তিন নাম্বার তারাবি পড়া। চার নাম্বার তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করা, পারলে এক খতম কোরআন পড়া। আর যদি কোরআন খতম না পারেন তাহলে যেই সূরাগুলা মুখস্থ আছে ওইগুলা পড়বে ইমাম সাহেব, অথবা যেটাকে বলা হয় সূরা তারাবি সেটা পড়বেন, বাকি ধীরস্থির ভাবে। তাহলে এটা চার নাম্বার, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করা। তিন নাম্বার তারাবি পড়া। চার নাম্বার নামাজে কোরআন তেলাওয়াত বেশি করা রমজানে, অথবা নামাজের বাহিরে কোরআন তেলাওয়াত করা, নামাজেও করা, নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করা। চার নাম্বার। একুশ নম্বর পারাটা শুরু হয়েছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত দিয়ে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী আপনি তেলাওয়াত করেন, কোরআনের যা আপনার প্রতি ওহী হিসাবে এসেছে এটা আপনি তেলাওয়াত করেন। সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা আমার দেয়া রিজিক থেকে দান সদকা করে, প্রকাশ্যেও দান করে, গোপনেও দান করে, ইয়ারজুনা তিজারাতাল তাবুর। এই তিনটি অভ্যাস যার থাকবে, নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত দান সদকা। আবার বলছি, মরণ পর্যন্ত তিনটি অভ্যাস নিজের করে নেন। নিয়মিত কোরআন তেলাওয়াত যতটুকু পারা যায়, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, আর নিয়মিত সাধ্য অনুযায়ী দান সদকা। আল্লাহ বলেন তারা এমন ব্যবসার আশা করে, লান তাবুর, যে ব্যবসা কখনো লস হবে না, শুধু লাভ আর লাভ, এই ব্যবসা কখনো ধ্বংস হবে না। তাহলে নিয়মিত কোরআন তেলাওয়াত করা আমাদের সকলের উচিত। অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া। চল্লিশ দিনে, কয় দিনে পারেন? তিন দিনে এক খতম পড়েন, না পারলে সাত দিনে, না পারলে দশ দিনে পড়েন, না পারলে তিরিশ দিনে, প্রতিদিন এক পারা করে। আর চেষ্টা করা যে অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া। তিরমিজির হাদিসে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم لعبد الله بن عمرو, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইকরাইল কুরআনা ফি আরবাঈনা, তুমি চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো। নবীজি বললেন অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো। আমাদের উচিত চল্লিশ দিনে অন্তত এক খতম কোরআন পড়া। তাহলে চার নাম্বার কাজ রমজানে নামাজেও তেলাওয়াত করা, নামাজের বাহিরেও তেলাওয়াত করা। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم اقرأوا القرآن, নবীজি বলেন তোমরা কোরআন পড়ো, فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه, কোরআন কিয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হবে। এই জন্য আমাদের উচিত নিয়মিত কোরআন পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আপনি যখন মারা যাব, ইউতার রাজুলু ফি কবরিহি, আমাকে আপনাকে কবরে রাখা হবে। রাখার পর ইদা উতিয়া বিরাসিহি, ফেরেশতা আযাব নিয়ে আসবে মাথার কাছে, ফেরেশতা মাথার কাছ দিয়ে আযাব নিয়ে আসবে। ফাদাফাআতহু তিলাওয়াতুল কুরআন, মাথার কাছে আযাব আসলে কোরআন তেলাওয়াত বাধা দিবে আযাবকে, না না না, এখানে আসা যাবে না। মাথার কাছে আযাব আসলে কোরআন তেলাওয়াত ওই আযাবকে বাধা দিবে।
ওয়া ইযা উতিয়া বিয়াদাইহি, মাথার কাছ দিয়ে আসতে না পাইরা এবার আসবে হাতের কাছ দিয়ে আযাব। দাফাআতহু সাদাকা, সদকা বাধা দিবে না, এখানে আসা যাবে না, এই হাত দিয়ে এসে সদকা করছে। ওয়া ইযা উতিয়া বিরিজলাইহি দাফাআহু মাশিয়ুহু ইলাস সালাহ আও ইলাল মসজিদ। এরপর আযাব আসবে পায়ের কাছ দিয়ে। মসজিদে হেঁটে যাওয়া আর আসা, এই হাঁটা, এই আসা যাওয়াটা, সে যে মসজিদে যাইতো নামাজ পড়তে, এই আগমন মসজিদ থেকে তার আসা যাওয়াটাই আযাবকে বাধা দিয়ে বলবে, এই পা দিয়ে সে নামাজে গিয়েছে, এখানে আসার সুযোগ নাই, যাও। তাহলে মাথার কাছ দিয়ে আসলে তেলাওয়াত বাধা দিবে, হাতের কাছ দিয়ে আসলে সদকা বাধা দিবে, পায়ের কাছ দিয়ে আসলে নামাজে যে গিয়েছেন আপনি, এই হাঁটা আসা যাওয়াটা বাধা দিবে না, এই পা দিয়ে সে মসজিদে গিয়েছে, নামাজ পড়েছে, এখানে আসার কোনো সুযোগ নেই। করব তো তেলাওয়াত ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।